মহাভারত শুধুমাত্র এক মহাকাব্য নয়, এটি ধর্ম, নীতি এবং রাজনীতির এক অনন্য গ্রন্থ। এর প্রতিটি চরিত্রের মধ্যেই লুকিয়ে আছে গভীর শিক্ষা। আজ আমরা বিদুর এবং ধৃতরাষ্ট্রের কাহিনী শোনাব, যেখানে এক ভাইয়ের প্রতি অপর ভাইয়ের সীমাহীন সহানুভূতি, সতর্কতা এবং ধর্মীয় উপদেশের মর্ম রয়েছে। বিদুর ছিলেন রাজা ব্যাসদেব এবং এক দাসীর পুত্র। তিনি জন্মেছিলেন ধৃতরাষ্ট্র এবং পাণ্ডুর সৎ ভাই হিসেবে। যদিও তিনি রাজ্যপাটের অধিকারী ছিলেন না, বিদুর ছিলেন জ্ঞান, ধর্ম এবং নীতির প্রতীক। তিনি শাস্ত্র, রাজনীতি এবং কূটনীতিতে পারদর্শী ছিলেন। বিদুর তার জ্ঞানের জন্য বিখ্যাত ছিলেন। তার উপদেশ এবং কথা মহাভারতের নানা অধ্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি সবসময় ন্যায় বিচার এবং সত্যের পথে থাকতেন। ধৃতরাষ্ট্র ছিলেন অন্ধ এবং তার এই অন্ধত্ব শুধু শারীরিক নয়, নৈতিকতার ক্ষেত্রেও ছিল। তিনি সবসময় নিজের সন্তানদের পক্ষে থাকতেন, যদিও তারা ভুল করত। বিদুর সবসময় ধৃতরাষ্ট্রকে সতর্ক করতেন এবং তাকে সঠিক পথে নিয়ে আসার চেষ্টা করতেন। বিদুরের উপদেশ ছিল রাজনীতি এবং ধর্মের সংমিশ্রণ। তিনি ধৃতরাষ্ট্রকে কুরুবংশের সর্বনাশের ব্যাপারে বারবার সতর্ক করেছিলেন, কিন্তু ধৃতরাষ্ট্র তার সন্তানদের প্রতি অন্ধ ভালোবাসার কারণে বিদুরের কথা শুনতে অস্বীকৃতি জানান। মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় হল বিদুর নীতি। এই অংশে বিদুর রাজা ধৃতরাষ্ট্রকে নীতি শিক্ষা এবং জীবনের গভীর তত্ত্ব সম্পর্কে শিক্ষা দেন। বিদুরের কথা ছিল ধৃতরাষ্ট্রের জন্য এক প্রার্থনা, যাতে তিনি নিজের ভুল বুঝতে পারেন এবং সঠিক পথে আসতে পারেন। বিদুর বলেন, ধর্মের পথে চলে যারা, তারাই চিরকাল সুখী হয়। যে ব্যক্তি অন্যায়ের পথে চলে সে কখনোই শান্তি পায় না। তিনি আরও বলেন, রাজা, আপনাকে সবসময় প্রজাদের কল্যাণের কথা ভাবতে হবে। আপনার পুত্রদের প্রতি অন্ধ ভালোবাসা যদি আপনাকে ন্যায় বিচার থেকে সরিয়ে দেয়, তবে সেই ভালোবাসা একদিন আপনার পতন ডেকে আনবে। ধৃতরাষ্ট্র বিদুরের উপদেশকে অবহেলা করেন। তিনি দুঃশাসন, দুর্যোধন এবং কৌরবদের প্রতি তার অন্ধ ভালোবাসার জন্য বিদুরের কথা মানতে নারাজ ছিলেন। এর ফলে বিদুর রাজপ্রাসাদ ত্যাগ করেন এবং কুরুক্ষেত্র যুদ্ধের সময় প্রাসাদের বাইরে অবস্থান নেন। কিন্তু বিদুর কখনোই ধৃতরাষ্ট্রের প্রতি ঘৃণা বা বিদ্বেষ পোষণ করেননি। তিনি সবসময় তার ভাইকে সঠিক পথ দেখানোর চেষ্টা করেছেন। যুদ্ধের পর যখন কৌরবদের পতন হয় এবং পাণ্ডবরা রাজ্য পুনরুদ্ধার করেন, তখন বিদুর ধৃতরাষ্ট্রকে আশ্রয় দেন। বিদুর তার ভাইকে ধৈর্য এবং ধর্মের পথে থেকে জীবনের বাকি দিনগুলো কাটানোর পরামর্শ দেন। ধৃতরাষ্ট্র বিদুরের কাছে ক্ষমা চান এবং তার উপদেশ মেনে চলার চেষ্টা করেন। বিদুর তার জীবনের শেষ দিন পর্যন্ত ন্যায় এবং ধর্মের পথে ছিলেন। তিনি আমাদের শেখান কিভাবে সত্যের পথে থাকতে হয় এবং কখনোই অন্যায়ের কাছে মাথা নত করতে হয় না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।